আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো একটা সুন্দর পিঠা। এই পিঠাটার নাম পাতা পিঠা। খুবই সহজ আর সিম্পলভাবে তৈরি করা যায়। বাসায় যদি 1 কাপ ময়দা বা আটা থাকে আর সাথে যদি একটা ডিম থাকে, তাহলে আপনারাও এরকম একটা মজার পিঠা তৈরি করে ফেলতে পারবেন। পিঠাগুলো খুবই রসালো আর মুচমুচে হবে। শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এরকম একটা পিঠা বানিয়ে আপনারা টেবিলের সামনে রাখলে সবার খুব পছন্দ হবে। তাহলে চলুন ঝটপট পিঠাটার রেসিপি দেখে নেই। এজন্য একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে তেল ইউজ করতে পারেন। এখন এর মধ্যে উঁচু করা 1 কাপ আমি ময়দা ব্যবহার করলাম, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। সাথে আমি 2 চিমটি বেকিং পাউডার ব্যবহার করেছি, এটা অপশনাল, এটা না ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। এখন এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যখন সব কিছু খুব ভালো করে মিশে যাবে সে পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা খুব একটা বেশি শক্ত হবে না, মোটামুটি একটা সফট do তৈরি করে ফেলতে হবে। ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি এটাকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য, যাতে করে এটা পারফেক্টলি সেট হয়ে যায়। তাই উপরে সামান্য একটু ঘি মাখিয়ে আমি একটা ভেজা টিস্যু দিয়ে ঢেকে রাখছি 20 মিনিটের জন্য। এদিকে আমি শিরাটা বানিয়ে নেব। এর জন্য 1 কাপ চিনি নিয়েছি, সাথে আমি 3/4 কাপ পানি দিয়ে দিলাম। সাথে আমি ফ্লেভারের জন্য এলাচ দিলাম 4টা। এখন এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে ঘড়ি ধরে প্রায় 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিলে আমাদের শিরাটা রেডি হয়ে যাবে। যখন হাত দিয়ে চেক করবেন তখন দেখবেন এরকম একটু স্টিকি আর একটা তারের মতো দেখা যাচ্ছে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব আর 1 টেবিল চামচ মতো আমি লেবুর রস এখানে ব্যবহার করছি, যাতে শিরাটা ক্রিস্টালাইজ না হয়ে যায়। এখন এটাকে ঢাকনা দিয়ে একটা পাশে রেখে দেব। এদিকে আমাদের ডোটা সেট হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এখন এখান থেকে আমি প্রথমে রোল করে নেব। রোল করে আমি যে কয়টা বানাবো পিঠা সে কয়টা ভাগে ভাগ করে নেব। আপনারা আপনাদের পছন্দের সাইজে ভাগ করে নেবেন। এখন এখান থেকে আমি ছোট টুকরা নিলাম, সেটাকে ভালো মতো রোল করে আমি রুটির মতো করে নেব। আর রুটিটা রোল করার সময় আমি এখানে অল্প একটু ময়দা ব্যবহার করেছি যাতে এটা লেগে না যায়। আর এটা যে পারফেক্টলি গোল করতে হবে এমন না, যেমন তেমন করে করলেই হবে, কারণ পরবর্তীতে এটা আমরা এমনিতেই কাটবো। এজন্য আমি এখানে একটা পিৎজা কাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এখন এটাকে কেটে আমি চৌকো আকার করে নিচ্ছি। কেটে রাখা এই অংশগুলো গোল করে আপনারা আর একটা পিঠা বানাতে পারবেন। এখন এই চৌকো রুটিটাকে আমি মাঝ বরাবর এভাবে কেটে নিলাম। কাটগুলো শুধু আমি মাঝখানে দেব, রুটির সাইডে যেন কোনোভাবে কাটটা না লাগে, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। এজন্য শুধু মাঝখানে এভাবে কাট দিয়ে নেবেন। আমি একটু চিকন চিকন করে করেছি, আপনারা চাইলে এটা মোটা করেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চিকন করে করলে দেখতে সুন্দর লাগে। এখন আমি ফোল্ড করে নেব, এজন্য একটু পানি লাগিয়ে নিলাম। এরপর একটা ফোল্ড করে নিচ্ছি ঠিক এরকমভাবে।
আবার একটু পানি লাগিয়ে দেব। একটু চেপে দিলাম, এরপর আমি আবার একটু পানি লাগিয়ে দেব। এভাবে একটু পানি লাগিয়ে নিলে এটা ভালো মতো সেট হয়ে থাকবে, তা না হলে তেলে ভাজার সময় খুলে যেতে পারে। এখন আবার একটা ফোল্ড করে নিয়েছি। এখন একটা দিকে আমি আবার একটু পানি লাগিয়ে এভাবে চেপে এরকম একটু পাতার বোটার মতো করে নিলাম। এবার উল্টিয়ে আমি আরেকটা পাশে ঠিক এভাবে উঁচু করে নিলাম। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এখন মাঝ বরাবর এটাকে আমি উল্টে দেব, ঠিক এরকম। এই তো আমাদের একটা পাতা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পাতা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। এভাবে বাসায় বানালে অবশ্যই আপনাদের খুবই পছন্দ হবে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন, তাহলে আমার এই ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছাবে। এই তো আমার পিঠাটা বানানো শেষ। এখন সবগুলো পিঠা আমি ভেজে নেব। পিঠা ভাজার জন্য তেলটা মিডিয়াম গরম হতে হবে। খুব বেশি গরম হলে পিঠাগুলোর আগেই কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে যাতে অনেক বেশি মুচমুচে আর ক্রাঞ্চি হয়। এখন উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে ভেজে নেব। দেখুন একদম দেখতে পাতার মতো লাগছে। পিঠাগুলোকে একটু বেশি কালার করেই ভাজতে হয়, এতে করে পিঠাগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তাই আমি একটু বেশি গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এখন পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দেব। এ পর্যায়ে পিঠাটা একদম গরম থাকবে আর শিরাটা থাকবে কুসুম গরম। এভাবে পিঠা সরাসরি উঠিয়ে শিরার মধ্যে দিলে শিরাটা পারফেক্টলি এটা সোক করবে আর একদম রসালো হবে আর মুচমুচেও হবে, যেমনটা আমরা জিলাপি বানাতে করি ঠিক সেরকম। আমি যতটুকু শিরা বানিয়েছি আমার এই রেসিপির জন্য পারফেক্ট শিরা হয়েছে। আপনারা যদি এর থেকে বেশি পিঠা বানান তাহলে শিরার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। পিঠাটা আমি উল্টে পাল্টে আমি শিরার মধ্যে সোক করে উঠিয়ে নিচ্ছি।
এ তো আমাদের পাতা পিঠা একদম রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম একটা পিঠা আপনারা গায়ে হলুদের ডালা সাজাতে বা বিয়ের ডালা সাজাতে ব্যবহার করতে পারেন, সবার খুবই পছন্দ হবে আর দেখতেও খুব সুন্দর লাগে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।